হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলার কাজকর্ম চলছে। আর এখানে দেখো, তোমাদের তো আগেই বলেছিলাম একটা কুমড়ো গাছ আপনি থেকেই হয়েছে, কিভাবে দানা পড়ে গিয়ে, তো সেটাকেই এখন একটুখানি উপরে তোলার ব্যবস্থা করা হচ্ছে। অনেকখানি লম্বা হয়ে গেছে, ওই একটা দড়ি বেঁধে দিয়েছে, দিয়ে সেখান থেকে আর কি একটা খড় দিয়ে একটুখানি বেঁধে দেওয়া হবে, না হলে পড়ে যাচ্ছে। এখন তো সবে দেওয়া হয়েছে, এক্ষুনি তো আর আটকে যাবে না। পরে তো ওই যে গাছের যে আর কি কি বলে ওইগুলোকে, ওইগুলো দিয়ে দড়িটাকে আটকে নেবে নিজের থেকেই। তো যাক, আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি, তার জন্যই তো আমি ছটপট করে কাজকর্ম করছি। আর দেখা যাক, তোমরা ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে থাকো। আর এই প্রথম আর কি আমি আমার ভিডিওতে আমাদের এলাকার কিছু সিন তোমাদের দেখাবো, কারণ এর আগে তো এতদিন যা ভিডিও করেছি ঘরের মধ্যেই করেছি, কোথাও আর বাইরে যাওয়া হয়নি। এখন তো বাবু ছোট, তাই আমি ভিডিও করার জন্যই বলো বা যাই বলো, আমি তো এখন বাড়ি থেকে একদমই বাইরে বেরোচ্ছি না প্রয়োজন ছাড়া। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। তো আমরা এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। বেশি দূরে যাব না, সামনেই একটুখানি যাব। একটা অটো ভাড়া করা হয়েছে, অটোটাও বাড়ির সামনে এসে গেছে। তো আমরা এখন অটোতে উঠে যাই, আর তোমরা ভিডিওটা দেখো।
কি এটা কি? এদিকে মুখ করো তো। ও এদিকে মুখ করে আছে। এখন নেই। এটা দোকানের সামনে একটু দাঁড়াবে তো। না, দাদুর সঙ্গে দেখা করে নাও। দাদু,
এই এই দেখে
হ্যাঁ,
কি হলো? কান্না কান্না মুখ কেন?
এদিকে দেখো, আজকে মজা পাচ্ছে জানো।
তো বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা একটুখানি ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আমার একটুখানি গায়ে র্যাশ হয়েছে, তাই ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আর একটুখানি গেলেই পৌঁছে যাব। আর এই বলতে বলতেই পৌঁছেও গেলাম। দেখো এই যে এক্ষুনি নেমে যাব, এইখানটাতেই ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন হচ্ছে বাড়ি ফিরে আসছি। তো আসার পথে দেখলাম ভাইয়ের দোকান খোলা আছে, তো একটুখানি দোকানেও ঢুকবো। অবশ্যই তোমরা দেখো, ভাইয়ের দোকানেও একটুখানি ঢোকার ইচ্ছা আছে, আসলে বাইরে বেরোনো হয় না তো, তাই।
বাবা ঠিক রয়েছে, ঠিক রয়েছে, হরেন দিচ্ছে, ঠিক রয়েছে।
হরেন দিতে ঠিক উঠেছে।
কেউ জানি কিছু না, আমি শুধু দোকানে এলাম বলে তাই। হ্যাঁ কিরে?
ও গোপাল,
জামা যতই বড় হোক জামা উঠে যাবে।
মামা তো
ও গোপাল, এদিক ওদিক এদিক ওদিক।
মানে অন্য অন্য জিনিস দেখছে,
ও ঠিক থাকে নে, ঠিক থাকে নে, ওই জন্য নেওয়া মুশকিল হয়ে যায়।
কি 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 হ্যাঁ কি
এদিক ওদিক করে।
এদিকে দেখছিস কি ওদিকে দেখছিস?
আবার চকচকে জিনিস চারিদিকে।
হ্যাঁ, মা এটা কি লাগালে?
বল দাঁড়াও আর একটু দেরি হোক, চারিদিকে টানাটানি করবে এসে। তো বন্ধুরা আমরা তো বাড়ি ফিরে এসেছি, ওই টোটাল এক ঘন্টা মতো লাগলো যাওয়া আসা। তারপরে তো একটুখানি ভাইয়ের দোকানে দাঁড়ালাম, দেখতেই পেলে। তো ওখান থেকে টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস নিলাম। আসলে কি বলতো, জিনিস নেওয়াটার জন্য না, অনেক দিন তো বাইরে বেরোনো হয় না, তাই একটুখানি ভাইয়ের দোকানে দাঁড়িয়ে গেলাম। আর যাওয়ার পথে তো তোমরা দেখলে বাবার দোকানেও একটুখানি দাঁড়ালাম, ওখানে আর নামিনি, একটুখানি বাইরে থেকেই আর কি দেখা করে চলে গেছি। তো তাড়াহুড়ো করে তো সবজিপাতিগুলো এক জায়গাতেই কেটে নিয়েছিলাম, তো আমি সমস্তগুলোকে আলাদা করে নিলাম। নিয়ে দেখো একটুখানি কুমড়ো ভেজে নিচ্ছি আর মাছের ঝোল করব। তো মাছটা একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আর পটল আলু দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো চটপট করেই রান্নাটা করতে হবে, তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি যাবে। আর মাছটা আমরা ওই যাওয়ার আগেই কিনে এনে রেখে দেওয়া হয়েছিল, কারণ আস্তে আস্তে তো অনেকখানি বেলা হয়ে যাবে, তাই আর আগে একটুখানি সময় ছিল তাই এনে রেখে দিয়েছে। আর এখন ওই মাছগুলোকে আর কি ভেজে নিচ্ছি। রান্নার ফাঁকে আবার বাবুকে স্নানও করিয়ে নিতে হবে, ওর স্নানেরও সময় হয়ে এসেছে, কারণ ওকে আমি স্নানটা একই টাইমে করাই, বেশি বেলা করাই না। তো মাছগুলো তো আমার ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নিই। আর এরপরে ওই সবজিগুলোকেও এক এক করে ভেজে নেব। তো এইভাবেই আমি ঝোলটা করব। আজকে পেঁয়াজ রসুন এই সমস্ত দিয়ে করব না, কারণ মাছটা একদমই জ্যান্ত মাছ, আদাটা ভুল করে পড়ে গেছিলো, তো আমি আদাটা পরে তুলে নিয়েছিলাম। তো পটলগুলোকে একটুখানি ভেজে নেব, আর ওই তেলেতেই আমি আলুটাও ভেজে নিচ্ছি। তো এরপরে তরকারিটা বাকিটা তোমাদের দাদাভাই করবে। গোপুসোনা একটুখানি কান্নাকাটি করছে, এখন ওকে আমাকে কোলে নিতে হবে, থাকতে চাইছে না। তো এখন তোমাদের দাদাভাই রান্নাটা করুক। আর দেখো আকাশটা কেমন কালো হয়ে আছে, তো ভাবছি জামা কাপড়গুলোও তুলে নিই, তুলে নিয়ে আর তবেই বাবুকে স্নান করাতে বসবো, না হলে আবার সেই ভিজে যাবে। তো দেখো এখান আমাদের এখানকার কুকুরে সারাদিন আমাদের এদিকে আসে। তো যাক, দেখো তরকারিটা তো হয়েই গেছে, গোপুসোনাকে স্নানও করিয়ে নিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি এর মধ্যে। আর এখন হচ্ছে ভাজা মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই তো আমার রান্নাটা হয়ে যাবে। আর এখন আর কি টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে কি বলো তো, সমস্ত কিছু এদিক ওদিক যখন তখন রাখি তো, তাই একটুখানি ফাঁকা করে নিচ্ছি। তো আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর দেখো মাছের ঝোলটা তো দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে, আর সত্যি খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই কিন্তু রান্নাটা ভালোই করে। তো রান্নাটা মানে আগে করতো না জানো তো, তো বাবু হওয়ার পরে এখন মাঝের মধ্যে তোকে রান্না করতেই হয়, না হলে হয়তো একটু সমস্যা হয়ে যায়। আগে তো খুব ভুল ভবিষ্যতে এক দুদিন শখ করে করে খাইয়েছে। হ্যাঁ, তো যাক, এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখতেই পাচ্ছ পটল আলু দিয়ে মাছের ঝোল আর কুমড়ো ভাজা, একদম সিম্পলভাবেই রান্না করেছি, তেমন কিছু রান্না করিনি আজকে। তো যাক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।